হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটা ভ্লগে তোমাদের অনেক welcome জানাই। তো আগের ভ্লগটা যারা দেখেছো তারা জানো যে সমস্ত কাজকর্ম সেরে আমি রেডি হয়ে গেছিলাম। তো কোথায় যাব সেটা আজকে তোমাদেরকে জানাবো। আমরা যাব বহরমপুর মোহন মলে। ডোডো অনেকদিন ধরেই বায়না করছিল, বাবা চলো বাবা চলো, একটু ঘুরতে যেতে পারছি না, আগে নিয়ে চলো আমাকে। তো সেই কারণে বাবা বললো চলো যাই। আর দেখো আমি যাওয়ার আগে সমস্ত জানলাগুলো বন্ধ করে দিয়েছি, তার কারণ হচ্ছে যদি ঝড় বৃষ্টি আসে বা কিছু, আমার না ভীষণ টেনশন হয়, সেই কারণে আমি আগের থেকে জানলাগুলো সমস্ত মানে কোথাও যাওয়ার আগেই বন্ধ করে দিই। আর এদিকে ডোডোবাবুকে দেখো বাবার চশমা পরে বসে আছে। যাওয়ার আগে হঠাৎ করে জানলা খুলেই দেখলাম যে বাবা কি বৃষ্টি হচ্ছে বাইরে। ডোডোর তো খুব ভয় পাচ্ছিলো যদি মা বাবা নিয়ে না যায়। তো আমি বললাম বেটা তোমার কোনো চিন্তা নেই, বাবা যখন একবার বলেছে আমাদেরকে নিয়ে যাবে তখন নিশ্চয়ই নিয়ে যাবে। তো ও তো শুনে বেজায় খুশি। তারপর আমি সব দরজাগুলো লক করে দিচ্ছিলাম, কোথাও যেন কিছু ফাঁক না থাকে, কারণ আমি না ভীষণ ভয় পাই, আগেই বললাম যে কোথায় কি হবে না হবে। তো সেই কারণে হচ্ছে সমস্ত দরজা টরজা লক করে দিলাম। আর বললাম যে ডোডো তো খুব খুশি, অনেকদিন পরে ঘুরতে যাচ্ছে। আর ওদিকে ডোডোর বাবা দেখো পুরো রেডি হয়ে গেছে, একদম রেডি। আবার দেখছি এদিকে কী যেন একটা পারফিউমও লাগাচ্ছে। জিজ্ঞাসা করতেই বললো এটা লাস্ট 10 বছর ধরে আমার ফেভারিট পারফিউম। তো আমি বললাম যে তাহলে আমাকেও একটু দাও, দেখি কেমন লাগে, ভালো কি খারাপ। তো বলতেই দেখলাম যে বাবা ফিস ফিস করে আমার গায়েও একটুখানি দিয়ে দিল। তো যাই হোক, পারফিউমের গন্ধটা ভীষণই সুন্দর ছিল, সত্যি ভীষণ সুন্দর। দেখো আমাদের সাজুগুজু সব কমপ্লিট, সমস্ত জানলা দরজা দেওয়া সমস্ত কিছু কমপ্লিট। আর এদিকে দেখো ডোডো না একা একা জুতো পরা যখন থেকে শিখেছে আমাকে আর পরাতে দেয় না। ওর একটাই বায়না, মা আমি কিন্তু জুতো একা একা পরবো, প্যান্ট একা একা পরবো, জামা একা একা পরবো। সবে সবে বড় হচ্ছে তো তাই। আর এদিকে দেখো এসেই বাবাকে হেল্প করছে। ওর বাবা বলেছে গেটটা বাবা একটু খুলে দে তো, আমি বাইকটা ঢোকাবো। তো সঙ্গে সঙ্গে বাবাকে হেল্প করতে শুরু করে দিয়েছে। দুষ্টু হলে কি হবে, কিন্তু বেশ কথা শোনে আর ভালোই কাজকর্ম শিখে গেছে, টুকটুক করে বেশ নিজের কাজটা নিজে করে। তো যাই হোক, আমাদের প্রথমে না ট্রেনে যাওয়ার কথা ছিল, কিন্তু যখন আমরা বেরোচ্ছিলাম তখনও ট্রেনের টাইম হয়নি। তাই ওর বাবা বলল যে চলো আগে বাস স্ট্যান্ডে গিয়ে দেখি, যদি বাস পেয়ে যায় তাহলে আর স্টেশনে যাবো না, তা নাহলে স্টেশনে চলে যাবো। ও মা, বাস স্ট্যান্ডে এসেই দেখি কি মজা, সঙ্গে সঙ্গে বাস ঢুকে গেল আর আমরা উঠে পড়লাম বাসে। তখন তো ভীষণ আনন্দ হচ্ছিলো যে চলো একটা ছুটির দিন অন্তত কাজে লাগানো গেল। যেহেতু ওর বাবার ছুটির দিন ছিল সেই জন্য আমরা আরও বিশেষ করে ঘুরতে বেরোতে পারলাম। কিন্তু কী বলতো, ছুটির দিন থাকলেও অনেক সময় বেরোনো হয় না, কারণ বাড়িরও কিছু কাজ থাকে, তারপরে বাবার বাইরেও কিছু কাজ থাকে। তো যাই হোক, দেখো আমি এত কাজকর্ম করেছি কিন্তু শেষ পর্যন্ত আমার নিজের কাজটা করতেই ভুলে গেছি, আমি সানগ্লাসই নিইনি। আর কি রোদ আর যে গরম ছিল সে আর কি বলবো। তখন না এত রাগ হচ্ছিলো নিজের ওপর, মনে হচ্ছিলো যে এই বুদ্ধি নিয়ে আমি চলি, এত কিছু কাজকর্ম করলাম আর নিজেরটা নিতেই ভুলে গেলাম। তো যাই হোক, উঠে পড়লাম টোটোতে। ডোডোর তো আনন্দের আর সীমা নেই যে শেষ পর্যন্ত আমরা চলে এসেছি বহরমপুরে।
যেতে যেতে সে কত গল্প, মা আমি এটা করব, মা আমি ওটা করব, মা আমি ভূত দেখবো, সে কত কিছু। মোহন মলে তোমরা হয়তো অনেকেই জানো যে ওই হরর হাউস টাইপের একটা আছে, যেখানে হচ্ছে ভূত টুত দেখানো হয়। তো ওর খুব ইচ্ছা সেখানে যাওয়ার। যাই হোক, আমরা চলে এলাম মোহন মলে। এখানে আরও কয়েকবার এসেছি আগে, কিন্তু সত্যি জায়গাটা না ভীষণই ভালো লাগে। বেশিরভাগটা আমাদের যদিও কৃষ্ণনগরে যাওয়া হয়, তবু মাঝে মধ্যে এখানেও আসা হয়। আর এখানে আসলেই তো ডোডোর নানান রকমের বায়না। আর সবথেকেও খুশি হয় দুটো জিনিসে, একটা হচ্ছে এই হরর হাউসে, আর একটা হচ্ছে ও এসকেলেটারে ওঠে। কারণ ও নিজে নিজে না এখন এসকেলেটারে ওঠা শিখে গেছে, তো সেটাই হচ্ছে ওর সবথেকে আনন্দের বিষয়। আর শুধু বলে, মা দেখো আমি কত স্মার্ট হয়ে গেছি, আমি কত বড় হয়ে গেছি। ভালোই লাগে যখন ও বলে বড় হয়ে গেছি, কিন্তু পরে না আবার ভেবে খুব মনটা খারাপ হয়ে যায় যে ছেলেটা আমার দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, বেশ তো ছোটো ছিল, কি সুন্দর, আর বড় হয়ে গেলে ধরো নিজের মতো হয়ে যাবে, মনটা খুব খারাপ হয়ে যায়। তো যাই হোক, প্রথমে এসেই তো গেমিং জোনের দিকে চোখ পড়েছিল, আমরা তো তাকাতে দিইনি। আর এই যে এটা হচ্ছে, ও সরি, আমি প্রথমে বললাম হরর হাউস, এটা হচ্ছে হন্টেড হাউস, আমার বলতে একটুখানি ভুল হয়েছে। তো যাই হোক, ওর বাবা বললো কি যে যেহেতু আস্তে আস্তে আমাদের একটু বিকেল হয়ে গেছিলো, তো বললো যে চলো আগে কিছু একটু খেয়ে নিই। আর এখানে দেখো এই ফুড জাংশনটাতে কি সুন্দর সুন্দর যে মানে দেখো লেখা আছে, কোথাও মুম্বাই জাংশন, কোথাও হচ্ছে তোমার কলকাতা জাংশন, কি সুন্দর, কোথাও ভেজ পাওয়া যায়, কোথাও পাওয়া যায় নন ভেজ। তো এখানে 500 টাকা দিয়ে প্রথমে বুক করে নিতে হয়, তারপরে তুমি যত টাকার খাবার নেবে নিতে পারো। আর ওখান থেকে না একটা খুব সুন্দর দেখো একটা কার্ড দিয়ে দেয় ফুড জাংশন। আর যখন ওখানে মানে তোমার নাম্বারটা উঠবে, ওরা স্ক্রিনে একটা নাম্বার দেখায়, তো সেই নাম্বারটা অনুযায়ী আমাদের খাবারটা চলে আসবে। আর এই দেখো আমরা নিয়ে নিয়েছিলাম একটা খুব সুন্দর চিকেন পিৎজা। সত্যি বলতে কি দামটা যেমন একটু বেশি ছিল, কিন্তু খেতে দারুণ ছিল, দারুণ, জাস্ট ফাটাফাটি। মানে আমার তো ভীষণই ভালো লেগেছে, আর ডোডোরও ভীষণ ভালো লেগেছে। সেটা তো তোমরা ডোডোর মুখ দেখলেই বুঝতে পারবে। দেখো ও তো এমনিই চিকেন টিকেন ভালোবাসে, তারপরে এই সমস্ত বাইরের ফাস্টফুড খেতে ভীষণ ভালোবাসে, বাড়ির খাবার কিন্তু বাবুর মুখে রোচে না। তো যাই হোক, এখনকার দিনে তো বেশিরভাগ বাচ্চাদেরই তাই। তো এই পিৎজা খেয়ে নেওয়ার পরে ওর বাবা বললো চলো ঠান্ডা ঠান্ডা কিছু খাই, তো নিয়ে নিল আইসক্রিম। আইসক্রিমটাও বেশ ভালো ছিল, কিন্তু সত্যি বলতে কি আমার না এখানকার এই খাবার দাবারের দামগুলো একটু গায়ে লাগে। তবে ওরা তো নেবেই, কারণ এত সুন্দর করে জায়গাটা তৈরি করেছে, পুরো সেন্ট্রাল এসি, এত কাজের লোক কাজ করছে, তো টাকা তো নেবেই। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে ডোডো আবার চলে আসলো গেমিং জোনে, কিন্তু আমরা কোনো রকমের গেম টেম ওকে খেলতে দিইনি। এর আগে এসে একবারও গেম খেলেছিল। তো যাই হোক, ওর বাবা হচ্ছে টিকিটটা কেটে নিল, আর এবার আমরা যাব হন্টেড হাউসে। তো চলো যাওয়া যাক। তবে একটা কথা কি ভেবেছিলাম, হন্টেড হাউসের ভিতরে গিয়ে না ভিডিও করব, কারণ অনেক ভিডিও দেখেছিলাম মোহন মলের হন্টেড হাউস বলে, কিন্তু দেখলাম যে ওখানে না বারণ করলো যে হচ্ছে ভিডিও করতে, বললো যে ম্যাডাম প্লিজ ভিডিও করবেন না। তো যাই হোক বেরোলাম, বেরিয়ে তো আমি তো ভয় পেয়েইছিলাম, তার সঙ্গে ডোডো না খুবই ভয় পেয়েছে। এখানে না আমাকে ভয়েস ওভার দিতে হতো না, কিন্তু কেন জানি না ভয়েসগুলো পুরো উড়ে গেছে, তো সেই কারণে ভয়েস ওভারটারও বিশেষ করে দিতে হলো, নাহলে ওর মুখ থেকেই তোমরা শুনে নিতে। ও তখন বলছিল, মা এই হন্টেড হাউসটা ভেঙে দাও, একদম আমি আর আসবো না এখানে। তোর বাবা তোকে খুব রাগাচ্ছিল, কিরে ডোডো তুই যে বললি যে তুই বড় হয়ে গেছিস আর ভয় পাবি না, তো কি হলো? তো যাই হোক, বেচারার মুখ তো শুকিয়ে গেছে। তোর বাবা বললো চলো আমরা এবার অন্য কোথাও একটুখানি ঘুরে আসি, যাতে ওর মুডটা একটু ফ্রেশ হয়ে যায়। তো নিচের তলাতেই ছিল ট্রেন্ডস। তোর বাবা বললো যে চলো, অনেকদিন তোমারও কিছু কেনা টেনা হয়নি, তো তুমি কিছু কিনে নেবে। তো প্রথমে এসেই না এই কুর্তিটা আমার পছন্দ হয়েছিল। তবে কী বলতো, এখান থেকে আমি যেগুলোই নিই না কেন খুব মানে কম দামের মধ্যে সবসময় পরার কুর্তি নিই, ভীষণ ভালো হয় এগুলো। আর ডোডোর বাবা দেখো পছন্দ করছিলো যে কোনটা বেশি ভালো কোনটা খারাপ এইগুলো, আর আমাকে দেখে দেখে দিচ্ছিলো, বলছিলো যে তুমি ট্রাই করো। তো বর যখন পছন্দ করে কুর্তি দিচ্ছে তখন তো না করার কোনো জায়গাই নেই, এই সুযোগ কেউ হাতছাড়া করে বলো? তো যাই হোক, আমি একটার পর একটা কুর্তি ট্রায়াল দিচ্ছিলাম। তো তোমরা বলো যে কোনটাতে আমাকে বেশি ভালো লাগছিলো। আমার তো তিনটেই পছন্দ হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আমি তিনটে নিইনি। যাই হোক, বর বলছিল দেবো, কিন্তু আমি বরের কথা চিন্তা করে আবার নিলাম না। দেখলাম যে থাক, একবারে তিনটে কুর্তি নিয়ে নেবো, তখন যদি আবার পরে কথা শোনায়। যাই হোক, তো আমি কুর্তি দুটো নিয়ে নিলাম। কুর্তি নিয়ে তো আমি বেজায় খুশি। কী বলো তো, হঠাৎ করে যদি নতুন কিছু জামাকাপড় পাওয়া যায় তাহলে তো সবাই খুশি হয়, আর মেয়েরা তো বিশেষ করে, কারণ মেয়েরা তো সবসময় শাড়ি, গয়না, কুর্তি এগুলোতে খুব খুশি হয়। তো যাই হোক, তারপরে বাড়ির কিছু জিনিসপত্র কিনে নিলাম, যেমন দেখো এই হ্যাঙ্গার, তারপরে বিস্কুটের প্যাকেট আর ডোডোর কিছু কালার্স, তো এইগুলো কিনে নিয়ে, আর ডোডোকে দেখো কি দুষ্টুমিটাই না করছে, কিনে নিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়লাম সেখান থেকে, মানে মোহন মল থেকে। তো সারাটা দিন তো ভীষণই ভালো কাটলো, আর বিশেষ করে ডোডোর জন্যই এখানে আরও আসা হলো, ডোডোর বায়নার জন্য। আর তো কি বলবো, ডোডোর বায়নার জন্য এসে কিন্তু আমার লাভই হলো বলো, আমি দুটো কুর্তি পেয়ে গেলাম। তো যাই হোক, আবার অন্য আরেকদিন আসা হবে, আজকে চলে যাই, তার কারণ ওর বাবার আরও কাজ আছে। তো চলে আসলাম বহরমপুর স্টেশনে। স্টেশনে এসেই এত ভিড় দেখে তো আমার চোখে চড়ক গাছ, মনে হচ্ছিলো যে ট্রেনে তো উঠে একটুও জায়গা পাবো না, ভীষণই ভিড় হবে।
এই যা ভিড় দেখছি, মনে তো হচ্ছে ট্রেনে একটুও জায়গা পাবো না।
আর এই ট্রেনটাতে নাকি ভিড়ই হয় সেটা আমি জানতামও না, মানে আমরা জানতাম না আর কি, তা নাহলে আমরা হয়তো পরের ট্রেনে আসতাম।
হ্যাঁ।
তো যাই হোক, কী আর করা যাবে, পরের ট্রেনে আসতে গেলে আবার বেশিক্ষণ বসতে হতো। যাই হোক, ট্রেনে মোটামুটি ভিড় ছিল, তবে আমি একটু জায়গা পেয়েছিলাম। ডোডোকে কতবার বললাম যে আয় বাবা আমার কোলে বস, ও বললো না মা আমি বসবো না, আমি জানলা দিয়ে বাইরেটা দেখবো। তবে ও আমাকে বলছিল জানলা দিয়ে বাইরেটা দেখতে দেখো মা সব কিছু না আমাদের সঙ্গে যাচ্ছে। তখন না আমার ছেলেবেলার কথা মনে পড়ছিলো, আমার মনে হচ্ছিলো যে আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যেতাম না মা বাবার সঙ্গে, তখন আমিও ভাবতাম যে আমাদের সঙ্গে এই গাছপালা, বাড়ি ঘর, তারপরে তোমার হচ্ছে সূর্য, চাঁদ, যা কিছু আছে সবটা আমাদের সঙ্গে যাচ্ছে। আমি জানি এই ছেলেবেলার এই ভাবনাটা না অনেকের মধ্যেই থাকে। তো কী বলতো, খুব ভালো লাগছিলো, তাই ডোডোকে আর জেদ করলাম না যে কোলে এসে বসতে। ভাবলাম যে চলো ওকে একটু আনন্দ করতেই দিই, ও ওর মতো করে ভাবুক। আর চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক ধন্যবাদ। চলো আজ তবে আসি, টাটা।